বাজারে নিয়ে আসলাম Infinix এর নতুন চমক নোট সিরিজ, যেমন Note fifty, Note fifty Pro, Note fifty Pro Plus, এই তিনটা ডিভাইস আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের জানাবো Infinix এর নতুন চমক Infinix Note fifty, Note fifty Pro এবং Note fifty Pro Plus সম্পর্কে। তো ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি। দোকান তো একবারে সাজানো গোছানো, ব্যাপার কি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট নোট সিরিজের ডিভাইসটা লঞ্চ করা হয়েছে, এটার জন্যই মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে আমি আমাদের নোট ফিফটি দিয়ে শুরু করতে যাচ্ছি। যে ডিভাইসটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং সাথে একটি ওয়্যারলেস সাপোর্টেড পাবেন, যেটা আপনি ফোনটা কারেন্ট গেলেও চার্জ করতে পারবেন, কোথাও ট্রাভেলিং গেলে সেটাও তো চার্জ করতে পারবেন। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে এই ফোনটা আমরা ইএমআই তে কিস্তির সুবিধাতেও দিচ্ছি মাত্র জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। এক্ষেত্রে আপনার হচ্ছে দুইটা এনআইডি কার্ড লাগবে, জব কার্ডটা লাগবে এবং আপনার স্যালারি যেটা ঢুকে ওটা স্টেটমেন্টটা লাগবে। এই চারটা জিনিস দিলে আমরা জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনাকে এই ফোনটা দিয়ে দিব।
আচ্ছা,
আবার সেম ভাবেই ফোন ঘুরে থাকবো।
তো ভাইয়া গিফটের কি বিষয়? গিফট আছে তো?
গিফটের ব্যাপার হচ্ছে অবশ্যই গিফট পাবেন, এই না যে ইএমআই তে নিলে আপনি গিফট পাবেন না, ক্যাশে নিলে পাবেন না। ইএমআই তে আপনি প্রতিটা ফোনের সাথে আমাদের প্রোডাক্টের সাথে খুব আকর্ষণীয় গিফট গুলো পাবেন। এটা জানতে অবশ্যই আমাদের শপে আপনাকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি ঠিক আছে। তো ভাইয়া আহ, দর্শকদের জন্য একটা আনবক্সিং করে দেখেন বক্সে কি কি আছে।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে নোট ফিফটি, যেটা আঠাশ হাজার টাকা, ওইটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি।
এই ভাই কালারটা তো জোস,
হ্যাঁ, কালারটা জোস, এটাতে আরেকটা কালার হবে টাইটানিয়াম কালার, ওই কালারটাও খুবই সুন্দর।
ফোনটা অনেক স্লিম, অনেক স্লিম ভাইয়া।
হ্যাঁ, এবং এই ফোনটার মধ্যে আপনি আমাদের এ টু জেড সবকিছু দেওয়া আছে, গ্লাস পাবেন, কাভার, এভরিথিং সবকিছু পাবেন এবং সাথে আপনি পাঁচ হাজার এমএএইচ এর একটা ওয়্যারলেস সাপোর্টেড পাবেন, যেটা জাস্ট ফোনের সাথে অ্যাডজাস্ট করে রাখলেই আপনি অটোমেটিক চার্জ পাবেন।
ও
এখন আপনার চার্জার নিয়ে কোথাও আর ট্রাভেলিং করা লাগতেছে না, ওয়্যারলেসটা নিয়ে গেলে আপনি জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জটা ব্যাকআপ দিতে পারবেন।
চার্জারটাও তো অনেক স্লিম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ ওয়াটের চার্জার এবং ওয়্যারলেসটা ব্যাটারিটা হচ্ছে ম্যাগনেটেড, ম্যাগনেটেড।
এটা কি ম্যাগনেটেড? এটা কি? আচ্ছা
জাস্ট আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, অ্যাটাচ করে দেখা দেন ভিউয়ার্সদের, যাতে ওরা শুনতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। যে কাভারটা সাতাশ হাজার।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন কিনলে আপনারা কত কিছু পাচ্ছেন, চার্জার প্লাস পাওয়ার ব্যাংক।
জাস্ট এভাবে শো করে রাখবেন, আপনার ফোনটি অটোমেটিক চার্জ হবে, অটোমেটিক। ফোনটা অফ আছে, হুম, অটোমেটিক চার্জ হবে
মানে আপনারা ট্যুরে গেলেও আপনাদের কোনো প্রবলেম নাই, আপনারা অটোমেটিক। ভাই পাওয়ার ব্যাংক লাগার পরও তো তেমন একটা ভারী লাগছে না ফোনটা।
না, তাও খুবই স্লিম পাবেন ফোনটা।
জি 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 তাও
এবং এটার সাথে যে কাভারটা দেওয়া হচ্ছে, কাভারটা খুবই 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 গ্লোসি একটা কাভার দেওয়া হচ্ছে এবং সাথে প্রোটেক্টর গ্লাসটা আপনি পেয়ে যাবেন।
প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
রাইট,
কভারটা দিলেও তেমন একটা ওয়েট লাগছে না, পুরো স্যামসাং এর নোট সিরিজের মতো লাগছে।
নোট সিরিজের মতো আপনি ভাইবটা পাবেন এটাতে।
জি জি
যে কোনো মডেলের সাথে আপনি নানান ধরনের পাঁচ থেকে ছয়টা গিফট আপনি আমাদের থেকে নিতে পারবেন এবং আমাদের প্রতিটা মডেলে আপনি ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। যেমন দশ হাজার টাকার ফোনটা আপনি দুই হাজার টাকা থেকে আমাদের নিতে পারবেন, সাতাশ হাজার টাকার ফোনটা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। মানে ডাউন পেমেন্ট টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আমাদের থেকে আপনি যে কোনো ফোনই ইএমআই এর মাধ্যমে, এক কথায় কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে কি কি প্রয়োজন?
সেক্ষেত্রে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড লাগবে, নমিনির এনআইডি কার্ড লাগবে এবং আপনি জব করলে জব কার্ড লাগবে এবং হচ্ছে আপনার বিকাশ, নগদ, ব্যাংক এগুলা স্টেটমেন্টটা লাগবে।
জি, বুঝতে পেরেছি। জি, চমৎকার। তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটি বলে দিন।
আমাদের শপটা হচ্ছে আহ নারায়ণগঞ্জ চাষারা বঙ্গবন্ধু রোড, ঢাকা ব্যাংকের অপোজিট সাইডে Infinix এর অফিসিয়াল স্টোর। আপনি ঢাকা ব্যাংকের সামনে দাঁড়িয়ে বা সুগন্ধা প্লাস যেটা বলে ওইটার সামনে দাঁড়ালে আপনি রোডের এই পারেই দেখতে পারবেন আমাদের Infinix এর অথরাইজ শোরুমটি।
ভিডিও ডিসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া হবে। আপনারা শপে আসলে সবসময় তৌকির ভাইয়াকে পেয়ে যাবেন। ভালো লাগলো আপনার সাথে ভিডিওটি তৈরি করে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিতে লাইক করবেন, ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে
এবং ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের শপে আসে অবশ্যই তার জন্য পার্সোনাল কিছু এক্সট্রা অর্ডিনারি গিফট থাকবে এবং একটা ডিসকাউন্টের ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ।
জি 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 তাহলে আপনারা অবশ্যই ভিডিও দেখে আসলে ভিডিওর নাম উল্লেখ করবেন, পাশাপাশি আপনারা গিফট অফার গুলো পেয়ে যাবেন। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।